আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরপর বাংলাদেশে একটি যুদ্ধাবস্থা তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে, যাতে গোলামি ফেরত আনা যায়। মানে এই যে গোলামির যে জিঞ্জির আমরা বহুদিন যাবৎ বলে আসছি যে ভারতের গোলামি করে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ এখন আর সেটা চায় না। সেটা চায় না বলেই বাংলাদেশের অবস্থানরত ভারতের সবচাইতে বড় যে গোলাম শেখ হাসিনাকে কিন্তু বিতাড়িত করেছে বাংলাদেশের ছাত্র জনতা। সেই ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই 9-10 মাস পেরিয়ে যাওয়ার পর এখন আবার নতুন করে সেই ভারতের যে গোলাম, ভারতের যে গোলামের জিঞ্জির হাতে নিয়ে একদল মানুষ কিন্তু আবার বিভিন্ন পর্যায় থেকে কথা বলা শুরু করেছে। তার প্রধান হাতিয়ার হিসেবে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কথা বলতে শুরু করেছেন একজন রাজনীতিবিদ হিসেবে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার উচিত বলে দাবি করেছেন এবং তিনি বলেছেন যে রাজনৈতিক সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। বাংলাদেশের রাজনীতিবিদরা কথা বলছেন, বাংলাদেশের সুশীল সমাজ কথা বলছেন, কিন্তু সরকারি কর্মচারী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই কথাটি বলতে পারেন না বা এরকম কোনো বক্তব্য দিতে পারেন না। যদিও এই ওয়াকারুজ্জামানের বক্তব্যের পক্ষ নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির অনেকেই তাকে সমর্থন করছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামী 6 মাস বা 1 বছর পর যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তারা যদি কোনো একজন সেনাপ্রধান নিয়োগ করেন, আগামী 4 বছর পর বিএনপি যদি ডিসেম্বরে নির্বাচন না দিয়ে মার্চ এপ্রিলে নির্বাচন দিতে চান, তাহলে যদি সেই সেনাপ্রধান বলেন যে না, বিএনপিকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, তখন কি বিএনপি সেই সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করবেন কিনা, এটা বিএনপির নেতাকর্মীরা কিন্তু সুস্পষ্টভাবে বলেন না যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলেও সেনাপ্রধান এরকম বক্তব্য দিতে পারবে আর আমরা সেই বক্তব্যের সমর্থন করব। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের এমন একটি পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হাল না ধরতেন, হয়তোবা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বাংলাদেশের ভৌগোলিক প্রেক্ষাপট ভিন্ন হতো। এটা বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কি যে করত বাংলাদেশটাকে নিয়ে, সেটা আর হয়তোবা বলার কোনো অবকাশ নেই। আমরা এখন হয়তোবা চিন্তা ভাবনা করতে পারি, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না আসতো তখন প্রেক্ষাপটটা দেখি হয়তো আমরা বিচার বিশ্লেষণ করতে পারতাম। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিএনপি যখন কথা বলেন, সেনাপ্রধান যখন কথা বলেন, তখন অনেকটা রাগ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে তিনি আর রাষ্ট্র ক্ষমতায় থাকবেন না। তার প্রেক্ষিতে বাংলাদেশের একজন এই মুহূর্তের বিতর্কিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে বাংলাদেশের জনগণ। এখন বিকল্প তো অনেকই আছে। আমি তো চাই যে তারেক রহমান কালকেই বাংলাদেশে ফিরে এসে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হোক, কিন্তু বাংলাদেশের জনগণ কি তারেক রহমানকে এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় আনার পক্ষে আছে কিনা সেটাও বাংলাদেশের জনগণ যেমন চিন্তাভাবনা করছেন, বিএনপিও সেই বিষয়টি বিবেচনা করবেন। কারণ এখন যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেই পরিস্থিতিতে বিএনপি যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্র ক্ষমতা না চায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। কারণ আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা থেকে চলে যায়, কালকে যদি সেনাপ্রধান ভারতের ইন্ধনে ভারতের গোলামির জিঞ্জির গলায় ঝুলিয়ে যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে, তাহলে বিএনপি আগামী 10 বছরেও রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে কিনা এটা নিয়ে বড় একটি সন্দেহ আছে। দেখুন, বিএনপির আরেকজন বড় নেতা গয়েশ্বরচন্দ্র রায় আজকে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে ইউনূস মৌলবাদীদের এক করছে, রাস্তায় নামলে 24 ঘন্টা থাকতে পারবেন না। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই যে মৌলবাদীদের একত্রিত করবে? দেখুন, বিএনপি এই জুলাই আগস্ট বিপ্লবের পর তারা যেই সন্ত্রাসী কার্যক্রম, যে লুটতরাজ, যেই ছিনতাই, রাহাজানি, নানা অপকর্মের সাথে সম্পৃক্ত হয়েছে, সেই জায়গায় অনেক ক্ষেত্রে বিএনপির সমর্থকরা বলছেন যে না, আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় বিএনপিকে আর দায়িত্ব দেওয়া যাবে না, আমরা জামাতকে সমর্থন করব, আমরা এনসিপিকে সমর্থন করব। দিনে দিনে কিন্তু বিএনপির জনসমর্থন কমছে। কমার প্রধানত কারণ হচ্ছে কি, এই গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শামসুজ্জামান দুদুভাই সহ যারা বিশৃঙ্খল কথাবার্তা বলছেন, তারা কিভাবে রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে কথাবার্তা বলতে হয় সেটা ভুলে গিয়ে যখন তারা পাবলিকলি স্টেটমেন্ট দিচ্ছেন, সেগুলো জনগণ কোনো ক্রমেই ভালোভাবে নিচ্ছে বলে আমি মনে করছি না। তারপরও একটি কথা বলি, ডক্টর ইউনূস রাগ করেছেন, যাই করেছেন, ডক্টর ইউনূস ডেকেছেন, আপনারা গিয়েছেন, আপনারাও চান যে ডক্টর মোহাম্মদ ইউনূসই যাতে আপনাদেরকে একটি নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে দিয়ে যায়, সেই কারণেই আপনাদের কিন্তু সংযত হতে হবে। দেখুন, বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত আমরা কোনো ডক্টর খলিল পাইনি। এই ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পর সবচেয়ে বেশি গায়ে আগুন ধরেছে ভারতের। কারণ ডক্টর খলিলুর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পর থেকে তার যে প্রজ্ঞা, তার যে মেধা, তার যে দক্ষতা, সব কিছু দিয়ে তিনি অন্ততপক্ষে আর যাই করুক না কেন মায়ানমারের যে আরাকান আর্মি তাদের সাথে একটি সমঝোতায় পৌঁছেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউনাইটেড নেশনের আন্ডারে গিয়ে তাদেরকে একটা মানবিক করিডোর দিচ্ছেন। করিডোরটি দেওয়ার প্রধানত কারণ এটা হচ্ছে বাংলাদেশে যে রোহিঙ্গারা আছেন তাদেরকে তাদের নিজ দেশে প্রত্যাবর্তন করা। যদি আজকে আমরা রোহিঙ্গাদের এই প্রত্যাবর্তন ইস্যুটাকে সামনে না এনে আরাকান আর্মির সাথে যোগাযোগ না করে আমরা যদি করিডোর না দেই, তাহলে এই মায়ানমারের যে রোহিঙ্গারা বাংলাদেশে আছেন তারা আজীবন বাংলাদেশে থেকে যাবেন। তো সেই জায়গাতে ডক্টর খলিলুর রহমান এতটা প্রজ্ঞা দেখিয়ে তাদের সাথে একটা সমঝোতায় পৌঁছানোর পর সবচেয়ে বড় বিরোধিতাটা আসে ভারত থেকে, তারপরের বিরোধিতাটা আসে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে। তারা আসলে করিডোর মনে করেন আর কোনটা মানবিক করিডোর সেটার মধ্যে পার্থক্যটা বোঝার যে যোগ্যতা, যে সাহস, সেটা তারা করতে পারেন না। তারা একটা জিনিসই করতে পারেন, সেটা কি, আমরা কখন নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব। আচ্ছা, নির্বাচনের মধ্য দিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যান, আপনারা প্রতিনিয়ত বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচনী রোডম্যাপ কেন দিচ্ছে না। আমিও চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলছেন সেই জায়গা থেকে তিনি একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিক, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি তাদের কাছে কোনো রোডম্যাপ আছে যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা এই এই কাজগুলো করব? বিএনপির পক্ষ থেকে হয়তো বলা হতে পারে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগেই তো 31 দফা একটি কর্মসূচি দিয়েছেন, সেটা একটা কর্মসূচি, আমরা ক্ষমতায় গেলে এটা করব। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে কোন বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আপনারা কোন জিনিসটি আগে করবেন, কোনটা পরে করবেন, আপনারা কোনটা আপনাদের ফার্স্ট প্রায়োরিটি, সেই বিষয়গুলোকে আপনারা জনগণের সামনে তুলে ধরতে পেরেছেন? আপনারা শুধুমাত্র একটি নির্বাচন চাই, যত দ্রুত সম্ভব একটি নির্বাচন চাই, ডক্টর ইউনূসের কাছে আপনারা একটি নির্বাচনের রোডম্যাপ চাচ্ছেন, অথচ আপনারা নিজেদের দলের ভিতরে কোনো রোডম্যাপ নাই, নিজেদের দলের ভিতরে কোনো ডেমোক্রেসি প্র্যাকটিস নাই, তাহলে আপনারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আসলে কি করবেন? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে গোলামিতে ফেরত যাই, এই জিনিসটা বাংলাদেশের ভিতর থেকে কেউ চায়, বাইরে থেকেও চায়, এই যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করাটা, তাহলে কি আপনারা ওই ভারতের প্রেসক্রিপশন নিয়ে বিগত দিনে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় যারা থেকেছেন, যারা যা করেছেন সেরকমই একটি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চান কিনা, বা ভারতের মদতপুষ্ট আশীর্বাদপুষ্ট সেরকম রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চান কিনা, সেরকম প্রশ্নগুলো কিন্তু এখন সামনে আসছে। তো সেই জায়গা থেকে বলবো যে অযাচিতভাবে এই ডক্টর খলিলুর রহমানের যে কর্মকাণ্ড সেগুলো বিতর্কিত না করে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সংস্কার প্রস্তাবনাগুলো এনেছে সেই প্রস্তাবনাগুলোর সাথে অবাঞ্ছিতভাবে বিরোধিতা না করে অন্ততপক্ষে এই যে ভালো যে কর্মকাণ্ডগুলো তারা হাতে নিয়েছেন, এমনকি দেখুন এই যে চট্টগ্রাম বন্দরকে বেসরকারি বা প্রাইভেটাইজ করার যে প্রক্রিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নিয়েছে, এটির বিরোধিতা করে বিএনপি আসলে কি যে তারা মানে উদ্ধার করতে চান আমি সেটা জানি না। চট্টগ্রাম বন্দর যদি এই সরকার বা মানে এর যেভাবে আছে সেভাবে থাকে, তাহলে এই জায়গা থেকে লুটতরাজ করার একটি সুন্দর সুষ্ঠু পরিকল্পনা এই যে সরকার বা যে দলগুলো ক্ষমতায় আসবে তারা সেটা করতে চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চায় চট্টগ্রাম বন্দরটা প্রাইভেটাইজ করে দিয়ে যারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের যেই কর্মযোগ্য তারা পরিচালনা করছেন সেই প্রতিষ্ঠানগুলোকে দেওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের এই বন্দরটিকে আরও ব্যাপকভাবে যাতে প্রসারিত করা যায় এবং এই জায়গায় আধুনিকায়ন করে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় যাতে এই বন্দরটি আরও ব্যাপক ভূমিকা রাখতে পারে সেই পদক্ষেপগুলো গ্রহণ করা। এখন প্রধানত আমি যে জিনিসটি বলতে চাই যে ভারতের গোলামি করে এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা না করা, এটা বিএনপির যেমন কাম্য, বিএনপির জন্য ভালো হবে এবং এই যে বর্তমান যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার জন্য মঙ্গলজনক হবে। তা না হলে বাংলাদেশের জনগণের মধ্যে অন্ততপক্ষে যেই মতামতটা দেখছি, বাংলাদেশের জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখছি এখন অবধি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করা, সেই জায়গায় আপনারা জনবিচ্ছিন্ন হয়ে যাবেন এবং জনগণের রোষানলে পড়বেন ব্যাপকভাবে। বাংলাদেশের মানুষ চায় না যে গোলামি করে ভারতের দাসত্ব করে বাংলাদেশে আর কেউ রাজনীতি করুক, সেটা আপনাদের বিবেচনা করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।